ফাইনালি বন্ধুরা, আজকে আমাদের Emiliano ফ্যামিলিতে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। আর আমি এই ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম বাংলা ব্লগ ভিডিও আপলোড করার জন্য, কিন্তু একটা গেমার কি ব্লগার হতে পারে? তাই আগেই বলে নিই, আমার একটা হিন্দি গেমিং ইউটিউব চ্যানেল ছিল বা আছে। আর এই চ্যানেলটা আমি খুলেছিলাম বাংলা ব্লগ ভিডিও আপলোড করার জন্য, কিন্তু আমার ব্লগ ভাই কেউই দেখে না। যেহেতু গেমার ভালোভাবে গেমিং ভিডিও বানাতে পারি, এর জন্য এই চ্যানেলেও আমি একটা গেমিং ভিডিও আপলোড করি। আর ফাইনালি আজকে আমাদের ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। ভেবেছিলাম ভাই এক হাজার সাবস্ক্রাইবার্স হয়ে গেলে একটা সেলিব্রেশন ভিডিও বানাবো, অনেক কিছু করবো, বাট ভাই চুল দাড়ি কাটারি টাকা নেই, তা সেলিব্রেশন কীভাবে হবে? সো হবে, কিন্তু এখন হবে না। হান্ড্রেড কে যদি হয় আর যদি টাকা পয়সা যদি থাকে তাহলে শেষমেশ ভালোভাবে ভালোভাবে একদম প্রপারভাবে সেলিব্রেশন ভিডিও বানাবো, সেটা তোমরা দেখতে পাবে। ওই কেক মেক কাটা ওই সেলিব্রেশন না, কিছু অন্য কিছু সেলিব্রেশন করবো হান্ড্রেড কেতে। তো তোমরা সাপোর্ট না করে থাকলে কী করছো ভাই, সাপোর্ট তো করতে হবে তাই না? আর এবার ব্লগের কথায় আসি। এই যে ভিডিওটা আমি বানাচ্ছি, এই ভিডিওটা ভাই আমাকে যে কতবার রিমেক করতে হচ্ছে বা কতবার কি করতে হয়েছে সেটা বলে বোঝাতে পারছো না পারবো না। তোমরা মনে করছো এমনি বলছি। দেখো ভাই সামনে স্ক্রিপ্ট লেখা আছে, ভাই হ্যান্ড রাইটিংয়ের দিকে কেউ নোটিস দেবে না, হ্যান্ড রাইটিং খুবই ভালো। সো এটা স্ক্রিপ্ট লেখা আছে, এটা মানে এখানে রাখা আছে, এইভাবে রাখা আছে। এইটা দেখে দেখে খুবই কষ্ট করে স্ক্রিপ্টটা দেখে দেখে বললাম। এবং ভাই ক্যামেরার সামনে বাংলায় কথা বলা খুবই মুশকিল, এবং আর গেমিং ভিডিও হলে ভাই আমি করে ফেলবো, গেমিং ভিডিওতে আমার দ্বারা সম্ভব। সো ফাইনালি এক হাজার হয়ে গেছে, এবং তোমরা এই ভিডিওটা যখন দেখছো ভাই দু হাজার হয়ে যেতেও পারে, কোনো ঠিক নেই। তো এখনও সাবস্ক্রাইব না করে থাকলেও কী করছো, সাবস্ক্রাইব করো। আর এই চ্যানেলটা আগে বলে নিই, এই চ্যানেলটা আমি ভেবেছি গেমিং ভিডিও, তো গেমিং গেমিং চ্যানেল, সো অবশ্যই গেমিং চ্যানেলে গেমিং ভিডিও থাকবে। আর গেমিং চ্যানেলের সাথে সাথে দু একটা বড় ভিডিও আসবে, গেমিং বড় ভিডিও আসবে, এবং তার সাথে সাথে দু একটা ব্লগ ভিডিও তোমরা দেখতে পাবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে ভালো লাগলে ভাই ভালো তো লাগতেই হবে, সাবস্ক্রাইব আর লাইক তো খুবই দরকার, তো করে দিও। তো বাই বাই, টাটা। আর এই চ্যানেলটা আমি খুলেছিলাম বাংলা ব্লগ ভিডিও আপলোড করার জন্য, কিন্তু আমার ব্লগ ভিডিও কেউ দেখে না, তাই এই চ্যানেলটাই একটা গেমিং ভিডিও আপলোড করেছিলাম, কিন্তু।